প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক ফিউচার। দর্শক, আজ কথা বলবো ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ নিয়ে, যেই দেশটিতে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ এবং যেই দেশের Visa আপনি পাচ্ছেন গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa এবং ইন্টারভিউ ছাড়া। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র, কিভাবে আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করছেন এবং যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে এবং সার্বিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যৎ, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও আয়োজন। যারা সার্বিয়ায় যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশ আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। দর্শক, আমরা গত ভিডিওতে বলেছিলাম এবং দেখিয়েছি আমরা একটি বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়েছি, যাকে অনেকেই বলেন বিএমইটি স্মার্ট কার্ড। এবং আজ এবং আগামীকাল এই দুদিনের মধ্যে আরো বেশ কিছু বিএমইটি স্মার্ট কার্ড আমরা পাবো এবং আশা করছি আগামী 15 অথবা 16 তারিখ এই দুদিনের একদিন আমাদের একটি ফ্লাইটের ব্যবস্থা হচ্ছে। ইনশাল্লাহ এই খুশির সংবাদটি আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং যেদিন ফ্লাইট হবে সেদিন তো আমরা অবশ্যই লাইভের মাধ্যমে আপনাদেরকে একেবারে অফিস থেকে শুরু করে পর্যায়ক্রমে এয়ারপোর্ট পর্যন্ত, ফ্লাইটের আগ পর্যন্ত আমরা আপনাদেরকে দেখিয়ে দিব সার্বিয়ার ফ্লাইটের ভিডিও। দর্শক, যারা এ পর্যন্ত Visa পেয়েছেন, যারা অপেক্ষায় প্রহর গুনছেন, আপনাদের আর টেনশনের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। ধীরে ধীরে আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাচ্ছি এবং ফ্লাইটের শিডিউলও পাচ্ছি এবং ভবিষ্যতে আরো আরো Visa হবে এবং ধীরে ধীরে আপনাদের ফ্লাইট হবে, Visa হবে, আপনারা যেতে পারবেন এবং কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু সার্বিয়া একটি স্বপ্নের দেশ, তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই স্বপ্নের দেশ সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব সার্বিয়াতে আপনাদের জন্য কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, আপনারা যারা সার্বিয়া যাবেন, যাওয়ার পরে আপনারা কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং পারিশ্রমিক কি পরিমাণ পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
সার্বিয়া যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট।
আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই Visa পাওয়ার জন্য কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। তবে সার্বিয়ার Visa পাওয়ার জন্য দুটো মাধ্যম রয়েছে। একটি মাধ্যম হচ্ছে নর্মাল গতিতে, আরেকটি হচ্ছে ফাস্ট ট্র্যাক সার্ভিস, দ্রুত Visa লাভ করা। এই নর্মাল সার্ভিসে যদি আপনি জমা দেন তাহলে সময় লাগবে কমপক্ষে 8 মাস থেকে শুরু করে পর্যায়ক্রমে 12 মাস, 15 মাসও লাগার সম্ভাবনা রয়েছে। আর যদি আপনি ফাস্ট ট্র্যাক সার্ভিসে দ্রুত Visa লাভ করতে চান তাহলে সর্বোচ্চ সময় লাগবে Visa পেতে 3 মাস এবং সার্বিয়াতে পৌঁছে কাজে যোগদান পর্যন্ত সর্বোচ্চ 5 মাস। অতএব আমাদের এই দুটি মাধ্যমের জন্য, দুটি সার্ভিসের জন্য আমরা দুই ধরনের প্যাকেজ মূল্য নিচ্ছি। তবে নর্মাল সার্ভিস হোক আর ফাস্ট ট্র্যাক সার্ভিস হোক, Visa হবে শতভাগ ইনশাআল্লাহ। দর্শক, যারা সার্বিয়া যাবেন, গ্যারান্টেড Visa নিতে চান, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং ফ্লাইটের আগাম সংবাদ জানিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।